সকাল সকাল দুজনে বেরিয়ে গেছি বাজার করতে। তো আজকের অনেক কিছু বাজার করার আছে।
না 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 না, এটা পাথর হয় না।
এক এক করে মাছ গসারি সব বাজার করে নিলাম। বাড়িতে এসে আজকের কেনা খাবার দিয়ে সকালে জলখাবারটা সেরে নিয়েছি, তার সাথে খেয়েছি আমি চা। Good morning. তো সকাল সকাল তো বাজার টাজার করে এসেছি, কারণ আজকের আমাদের বিবাহ বার্ষিকী আছে। আজকের আমাদের সাত বছর পূর্ণ হলো, কিন্তু আজকের আমার বিধানের দুজনেরই শরীর খারাপ, দুজনের গ্যাস হয়ে গেছে। তো কালকের বেরিয়েছিলাম, একটু বাইরে লেবু খেয়েছিলাম, তো সেই এতে গ্যাস ট্যাস হয়ে গেছে, বমি করেছি। তো এখন একটু ভালো আছে খাওয়া দাওয়ার পর, কিন্তু রান্নাবান্না একটু কিছু করব, দেখা যাক। মাছটা জেনেছি সেগুলো এখনও ধুয়েও উঠতে পারিনি। কালকে যেহেতু বেরিয়েছিলাম, বাইরেটা ঝাড়টা দিইনি, মানে একদিন ঝাড় না দিলেই বাইরেটা মনে হয় যেন কত বছর আমি ঝাড় দিইনি। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। তো এই দেখো বাইরেটার কি অবস্থা, চারিদিকে পাতা টাতা ভর্তি। তো এগুলো পরিষ্কার করবো, তো বাইরেটা পরে করব, আগে রান্না বান্না করে তো বাইরেটা পরে ক্লিন করব, আগে রান্না বান্না করে নিই। মাছগুলো ধুয়েও তুলতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে, কারণ এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো চলো মাছটা ধুয়ে কি রান্না করি দেখি। একটু চিলি চিকেন আর মাছ এনেছি অনেক রকম, তো মাছ মাছের মধ্যে একটা কিছু করব। তো চলো রান্নাটা করে নিই। এই ঘন্টাখানেক ধরে এই মাছ টাছগুলো ধুলাম। তো আজকে খুব ভালো ভালো মাছ পেয়েছি, ওই জন্য ইলিশ মাছটা খুব ভালো পেয়েছি। এবার রান্না করে দেখি কেমন কি খেতে হয়। তো ইলিশ মাছ আর একটু চিলি চিকেন করবো, এগুলো ম্যারিনেট করে নিই। তো চলো প্রথমে মাছে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো এবার টিফিন বক্সে নিয়ে নিই। মাছগুলো একটি টিফিন বক্সে নিয়ে নিয়েছি। এবার এখানে সর্ষের পেস্ট দেবো, এটা আমি কেনা পেস্ট ব্যবহার করছি। এটা দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর এর সাথে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তো চলো এবার এটা ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রেখে দিই, তারপর এটা স্টিমে দিয়ে দেবো। এদিকে ফ্রিজে রাখার মাছগুলোও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে চিলি চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গেছে, আর আমার ভাতও হয়ে গেছে। কিন্তু আমি এই টিফিন বক্সগুলোর ঢাকনা খুঁজে পাচ্ছি না।
তো তার আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, কারণ এখানে টিফিন বক্সের ঢাকনাগুলো আছে যেগুলো আমি দেখতে পাচ্ছি না। আমার এটা হয় বাড়িতে থাকলে যে একটু রেস্ট নেবো, রেস্ট নিতে পারি না, কারণ এই কাজগুলো না করলে কালকের আবার বেরোনো আছে। আজকে ছুটিটা হচ্ছে ফাউতে পেয়েছি, কারণ আজকে শরীর খারাপ বলেই আমি বেরোতে পারিনি। তো এগুলো যদি আজ না করি আবার তিন চার দিনের জন্য রয়ে যাবে। তো আজকে যখন এখানে ঢাকা খুলতে এখানটা আমার হাত দিতে হচ্ছে, তো চলো টিফিন বক্সগুলো যে যার জায়গায় গুছিয়ে রেখে দিই। আপাতত কদিনের জন্য এই জায়গাটা পরিষ্কার হলো, কারণ আমি এখানে টিফিন বক্সগুলো মেজে মেজে রাখি যাতে না হারিয়ে যায়। তো আপাতত চার পাঁচ দিন এই জায়গাটা পরিষ্কার থাকবে, আবার রোজ যখন টিফিন বক্স পাসবে এখানে জোড়ো হবে, আবার পরিষ্কার। তো চলো এবার রান্নাটা বসাই। ইলিশ মাছের ভাপাটা বসিয়ে দিয়েছি এদিকে। চলো তো মাছগুলো সব গুছানো হয়ে গেছে, এবার চলো এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। এই যে মহাশয়ের আজকে নাকি সাত বছরের anniversary, বেচারা
আমার একার না তো, আমার তো সঙ্গী আছে না।
তো দুজনেই আজকে টেসে গেছি, দুজনেরই আজকে শরীর খারাপ। এরা চিকেন পকোড়া খাও তোমার বিবাহবার্ষিকী উপলক্ষে।
বাবালে। Thank you.
তো এদিকে ইলিশ ভাপাটা হয়ে গেছে, তা তোমাদের দেখাই কেমন হয়েছে। এই গরম এটা আগে খুলে নিই। এখানে রোদে আর আলোতে মানে আপচে কীরকম দেখতে লাগছে, একটা মাছ ভেঙেও গেছে। আর এদিকে চিলি চিকেনটা হয়ে গেছে, একদম দেখো রেড রেড চিলি চিকেন। তো চলো এবার কিচেনটা পরিষ্কার করে নিই। আগে গ্যাস ওভেন টোভেন এই যেখানে সব পড়ে টরে একাকার হয়ে গেছে, আগে সব পরিষ্কার করে নিই। এইবার দেখো কালারটা, ওটা এই পাশের এই জানলার পাল্লাটা বন্ধ আছে বলে ভালো লাগছিল না দেখতে। এবার দেখো কি দারুণ দেখতে হয়েছে। তো গ্যাস মোছা কমপ্লিট। এদিকে এক সিং বাসন পড়েছে, তো এই বাসন মাজার আগে তোমার এই বাসনগুলো গুছিয়ে নিই। এগুলো সব কালকেরের বাসন, তো আজকের কোনো বাসন এখনো মাজা হয়নি। এগুলো সব বেচারা কালকেরেও রান্না করেছে, বাসন মেজেছে। তো চলো এগুলো এবার আমি এখন গুছিয়ে রাখি, তারপর ওই বাসনগুলো মাজতে হবে। তো আজকে আমার রান্নার বাসন, রান্না কেন সেই সকাল দিয়ে বাসন মাজতে হবে না, এই যে আমার আজকে ইনি বাসন মেজে দিচ্ছেন। তো চলো বিরাট যতক্ষণ বাসনটা মেজে দেয় আমি ঘরের কাজগুলো করে নিই। তো চলো আমি এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে নিই, আর এদিকে কিছু জামা কাপড় আছে এগুলোও ভাঁজ করে নিই। চলো এখানে জামা কাপড়গুলো গোছানোও হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এগুলো সব কাচাকুচি পড়েছে, আজকের আর কাচবো না, কারণ এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো চলো ঘর দোর আর বাইরেটা ক্লিন করে নিই। তো বাইরেটাও ঝাড়টার দিয়ে পরিষ্কার করা হয়েছে, আর আজকের এখানে নোংরাগুলো জ্বালিয়ে দিয়েছি।
কাজ টাজ পুরো কমপ্লিট। তো চলো এবার স্নান করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো স্নান করা হয়ে গেছে, খেতেও বসে গেছি, কারণ তো আজকের পাতেই সব কিছু নিয়ে নিয়েছি। এদিকে ইলিশ ভাপা নিয়ে নিয়েছি আর চিলি চিকেনও নিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পর দুজনে মিলে একটা মুভি দেখলাম, একটু বাসনও মাজিনি। তো এখন এলাম কফি খেতে। তো বিধান বললো খাবে না, নিজের জন্যই করছি। তো ওকে জিজ্ঞেস করলাম যে বার্থডে কেক করবো আজকের anniversary র জন্য না ফ্রুট কেক করবো। তো ও বললো ফ্রুট কেক করতে। তো কফিটা খেয়ে একটা ফ্রুট কেক তৈরি করবো। তো চলো কফিটা আগে করে নিই। তো কফি রেডি, তো চলো কফিটা খেয়ে নিই। এখন শরীরটা এখন বেশ ভালো আছে। সারাদিন ধরে এত জল খেয়েছি, এখন আর গ্যাসের কোনো সমস্যা নেই। আমার গ্যাসের সমস্যা হয় মেনলি না খেলে, অনেকক্ষণ না খেলে। আর কালকে হচ্ছে আমি বেরিয়েছিলাম, তো সকালবেলা সাড়ে পাঁচটা ট্রেন ধরার ছিল, আমি পাঁচটা অবধি ঘুমিয়েছি ঘুমিয়েছি। বিধান ফোন করেছিল, ওর কালকের একদম আর্লি মর্নিং ডিউটি ছিল। তো ও যখন ফোন করলে আমি পাঁচটা বেজে গেছে, তো যাক করে উঠে রেডি হয়ে চলে গেছিলাম। সকালবেলা কেক আর একটা বিস্কিট খেয়েছি। আর কাল তাড়াতাড়িও চলে এসেছি। কাল আমার একটা কাজ ছিল, ওই এগারোটা বাইশে ট্রেনটা ধরেছিলাম। এবার হয়েছে কি, আমি ওখানে তখন লেবু ওই লেবু আর হচ্ছে তোমার পাঁপড় বিক্রি হচ্ছিল। তাহলে পাঁপড়টা খাবো কেন, লেবুটা খাই। ব্যাস দুটো লেবু কিনে খেয়েছিলাম, ওটা তো পুরো অ্যাসিডিটি হয়ে গেছিলো আর অম্ল হয়ে একাকার অবস্থা হয়েছে। কাল তো সারাদিন আমি খেতেও পারিনি কিছু, মানে শুধু পড়ে পড়ে ঘুমিয়েছি, এত অসুস্থ হয়ে গেছিলো। আমার গ্যাস হলে প্রচণ্ড মানে বিভৎস মাথা ব্যথা করে। তো এখন তারপর রাত্রে উঠে একটু খেয়েছিলাম, তো এখন সকালেও একটু খারাপ ছিল, মাথাটা ব্যথা ছিল, তো এখন একদম ঠিক আছে। তো চলো সারাদিন তো শুধু ওই দুপুরবেলা রান্নাটাই করেছি, আর সেরকম কিছু করিনি। আজকে আমাদের বিবাহবার্ষিকীটা এমনিই চলে গেল। তো চলো এখন একটা কেক করি।
প্রথমে ড্রাই ফ্রুটসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এখানে কাজু, কিশমিশ, আমান, মোরাব্বা, টুটি ফুটি, পেস্তা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো নিয়ে নেব। আমি এখানে দু কাপ ময়দা ব্যবহার করেছি, হাফ কাপ করে আমি এখানে চারবার ময়দা নিয়েছি। Baking soda one teaspoon, baking powder two teaspoon. এবার সমস্ত উপকরণগুলো ভালো করে চেলে নেবো। আমি এখানে এই শুকনো উপকরণগুলো সাইডে রেখে দেবো। এবার একটি মিক্সির জারে তিনটে ডিম ভেঙে নেবো। আমি এখানে শুধু সাদা অংশটি নিচ্ছি আর হলুদ অংশটি আলাদা করে রেখে দেবো। এবার এই সাদা অংশটি মিনিট খানেকের মতো ব্লেন্ড করে নেব। এরপর আমি এখানে দু কাপ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা কম বেশি করতে পারেন। আবারও সমস্ত উপকরণগুলো মিনিট খানেকের মতো ব্লেন্ড করব। আমি এখানে মিডিয়াম স্পিডে ব্লেন্ড করেছি।
প্রথমে হাফ কাপ রিফাইন অয়েল দিলাম, এই এক কাপ, আর এর সাথে দিচ্ছি থ্রি স্পুনের মতো। আমি এখানে অয়েল ব্যবহার করলাম এক কাপ আর থ্রি স্পুন। তো এবার সব উপকরণগুলো খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে।
এর সাথে আর দিচ্ছি টু টিস্পুন ভ্যানিলা এসেন্স। এর সাথে ডিমের হলুদ অংশগুলোও দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে একবার ব্লেন্ড করে নেব।
তো এই খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়েছে। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো দু তিনবারে দেব। ফার্স্ট একবার দিয়ে ব্লেন্ড করে নেবো, আবার এর মধ্যে বাদবাকি উপকরণ দিয়ে আবার ব্লেন্ড করতে হবে। হ্যাঁ, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। তো চলো এবার কেক টিনে এগুলোকে ঢেলে নিই।
এইবার ব্যাটারের মধ্যে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে ব্যাটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো চলো এবার একটি কেক টিনে ঢেলে নিই। এবার একটি কেক টিন নিয়ে তার মধ্যে সামান্য রিফাইন অয়েল দিয়ে ভালো করে লাগিয়ে নেব। এর ফলে কেকটা টিনের মধ্যে আটকে যায় না। কেক টিনে পরিমাণ মতো আমি এখানে ব্যাটার ঢেলে নিয়েছি। এবার ব্যাটারের ওপর ডেকোরেশনের জন্য কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দেখতে খুব সুন্দর লাগে।
কেকগুলো ওভেনে দিয়ে দিয়েছি। আমি এখানে ওয়ান সেভেন্টি ডিগ্রিতে ফর্টি ফাইভ মিনিটস হতে দিয়েছি।
তো কেক রেডি হয়ে গেছে। দুটো কেকের মধ্যে একটা কেক খাওয়াও হয়ে গেছে, বেশ অর্ধেকটার বেশি খাওয়া হয়ে গেছে। কেকটা দারুণ খেতে হয়েছে, এটা একবার বাড়িতে করে দেখো, আশা করি খারাপ লাগবে না। তো চলো এটাকে ডিমোল্ড করে নিই। আজকের ভিডিওটা এতটাই। তো আজকে সারাদিনটা বেশ কাটলো। তো চলো দেখা হচ্ছে আবার পরে তোমাদের সাথে। তো পারলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করো। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।